আসসালামু আলাইকুম। Anchor Travels এ আছি, আর এটি ব্রুকলিনে অবস্থিত, ব্রুকলিনের লিটল বাংলাদেশে। যে কারণে আজকে পিন্টু ভাইয়ের সাথে আলাপ, সেটি হচ্ছে হজ সংক্রান্ত। বাংলাদেশের বাংলাদেশি যারা বাংলাদেশি পাসপোর্ট যাদের আছে এবং যাদের আমেরিকান গ্রিন কার্ড আছে, তারা খুব সহজে এবার হজ করতে পারবেন, সেই ধরনের একটা সিদ্ধান্ত বা সেই ধরনের ব্যবস্থা বাংলাদেশ সরকার নিয়েছে বলে পিন্টু ভাই জানিয়েছেন এবং সেই বিষয়ে তার কাছ থেকে জানবো, যার যার ফলে এবার যারা গ্রিন কার্ডধারী তারা খুব সহজে হজ করতে পারবেন বাংলাদেশে না গিয়ে, এখানে সরাসরি এখান থেকে আমেরিকা থেকে Saudi Arabে গিয়ে হজ করতে পারবেন। এবং সেটির জন্য যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, মাত্র ত্রিশ হাজার বাংলাদেশি টাকা দিয়ে সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে ত্রিশ ডিসেম্বরের মধ্যে। এই ত্রিশ ডিসেম্বর আসছে যে ত্রিশ ডিসেম্বর, সেটির মধ্যে তাও এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন বাংলাদেশ সরকারের যে অনুমোদিত হজ এজেন্সিগুলো আছে বা ট্রাভেল এজেন্সিগুলো কিংবা তাদের যে এজেন্ট আছে তাদের মাধ্যমে। তো সেই বিষয়ে পিন্টু ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমরা সে বিষয়ে জানবো আজকে পিন্টু ভাইয়ের সাথে। চলুন।
গ্রিন কার্ডধারী যারা, তারা এখান থেকে সরাসরি হজে যাওয়ার জন্য এটা একটা জটিল প্রক্রিয়া ছিল। দেখবেন যে হাজব্যান্ড হলো সিটিজেন, ওয়াইফ গ্রিন কার্ড, এটা আমাদের অনেকেরই আছে, আমাদের বাবা মা আত্মীয় স্বজনের মধ্যে। তো তারা কি করছে যে একটা এজেন্সিতে দিছে, হাজব্যান্ডেরটা হয়েছে, ওয়াইফেরটা হয় নাই, যেহেতু বাংলাদেশি পাসপোর্ট নিবন্ধন করতে পারে নাই,
মানে হাজব্যান্ড ওয়াইফের একজনের গ্রিন কার্ড, একজনের সিটিজেন।
সিটিজেন, তো ওরা বিপাকে পড়ে গেছে, ওরা যেতে পারে নাই, অনেকেই আছে মিস করছে এই কারণে।
হ্যাঁ, হুম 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 হুম
তো এবার আমাদের এই আমরা যে সার্ভিসটা থাকছে আমাদের, আপনি আমেরিকা থেকে green card holder but Bangladesh সরকারের আন্ডারে নিবন্ধিত হয়ে আপনি এখান থেকে এখান থেকে ফ্লাই করতে পারবেন।
আমেরিকা থেকে যেতে পারবে।
এই জিনিসটা আছে আমাদের।
ও আচ্ছা, এবার কি নতুন চালু করছে এটা কি আপনারা করছেন না সরকার করছে?
এটা সরকার এটা সুবিধা দিচ্ছে যে আমরা এখান থেকে বাংলাদেশ সরকার, যেহেতু আমাদের বাংলাদেশেও আমাদের অফিস আছে, আমরা বাংলাদেশ সরকার অনুমোদিত হজের জন্য এবং এই ওমরার জন্য, তো এই এই জিনিসটা আমাদের Anchor Travels এর চারটা লোকেশন থেকে এটা আমরা এবার দিব
বাংলাদেশ সরকার? বাংলাদেশ সরকার। এটি কি বাংলাদেশ সরকারের নতুন সিদ্ধান্ত?
বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত মোতাবেক।
তার মানে গ্রিন কার্ডধারীরা এখন আর বাংলাদেশে গিয়ে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে হজে যাওয়া লাগবে না, তারা আমেরিকা থেকে সরাসরি হজ করতে যেতে পারবে।
জি, এটা হলো এবার বাংলাদেশে যাওয়ার জন্য, হ্যাঁ হজ, হজে না, ওমরা না, হজ।
হজ হজ উমরা না।
বিগত বছরগুলোতে দেখছি আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন আমাদের ক্লায়েন্টেরা তারা কি করছে, এখান থেকে বাংলাদেশে ফ্লাই করছে, বাংলাদেশে গিয়ে নিবন্ধন করছে, নিবন্ধন করার পরে কি করছে আবার ব্যাক করছে, এখানে বিমানটা ব্যাক করছে, আবার ফ্লাইটের সময় আবার দেশে গেছে, ফ্লাই করছে।
হ্যাঁ, কঠিন ছিল, একটু জটিল ছিল,
এই যে বিশাল একটা হ্যাসেল হ্যাসেল ছিল, এটা একটা
হ্যাসেল ছিল, পাশাপাশি একটা টাকার অঙ্কটা পিন্টু ভাই, টাকার অঙ্কটা নিয়েও একটা বিরাট ঝামেলা আছে, যে কারণে বাংলাদেশ আমেরিকান সিটিজেন হয়েও অনেকে বাংলাদেশি পাসপোর্ট নতুন করে তৈরি করে বাংলাদেশ থেকে গেছে।
হিসেব করলে
এটা একটা টেকনিক্যাল ব্যাপার আছে, অনেক জটিলতারও আছে, নৈতিকতার ব্যাপারও আছে। কিন্তু আমি বলতে চাইছি যে নতুন যে পদ্ধতি, তাতে করে কি কোনো ধরনের আর্থিক সুবিধা পাচ্ছেন কিনা কেউই, মানে টাকা পয়সা কম লাগছে বা বেশি লাগছে, টাকা পয়সার তারতম্যটা একটু শুনি।
এখান থেকে যদি যাই মনে করেন যে গ্রিন কার্ড হোল্ডার, তাহলে আমাদের <clears throat> যে প্যাকেজটা ফাইভ স্টার হোটেলের প্যাকেজ সতেরো দিনের হজের সময়, যেটা মক্কাতে থাকবে ক্লক টাওয়ারে আর মদিনাতে থাকে আকিকে হোটেলে।
হুম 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 হুম
তো এখানে আমরা এবার নির্ধারণ করেছি যে দশ হাজার নয়শো নিরানব্বই ডলার পার পার্সন, এটা এখান থেকে যদি যারা ফ্লাই করবে গ্রিন কার্ডধারীরা।
হুম হুম
আর যদি বাংলাদেশ থেকে ফ্লাই করতে চায় ওনারা, তাহলে কিন্তু ওরা ইচ্ছে করলে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবে, তখন হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো ডলার,
অর্ধেক।
অর্ধেক। এটা হলো পার্থক্যটা হলো এখান থেকে যারা যাবে তারা ফাইভ স্টার হোটেল থাকবে, বাংলাদেশে কিন্তু ফাইভ স্টার হোটেল থাকবে না, হোটেল হোটেলে থাকবে না বলতে বাংলাদেশে যদি ফাইভ স্টার হোটেলে থাকে তাহলে তাদের খরচটা বেড়ে যাবে, রেটটা বেড়ে যাবে।
আচ্ছা, সেটা থাকবে না কেন? খরচ ওই সময় বেড়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা।
আসলে এটা হলো ব্যাপারটা।
আর এখানে যারা ফাইভ স্টার হোটেলে থাকবে তারা ফাইভ স্টারের নিচে বাংলাদেশের যে হোটেল পাচ্ছে সেটি পাবে না, করতে পারে না সেখানে?
না, এখানে ইয়েগুলাকে ক্লায়েন্টগুলোকে দেওয়া হয় না আর কি সাধারণত, এগুলা ওই সার্ভিসটা প্যাকেজের মধ্যে আসে না আমাদের এখান থেকে,
আচ্ছা, সার্ভিসটা করে কে? হজ মন্ত্রণালয় নাকি?
হজ মন্ত্রণালয় করে।
মানে যেটি বাংলাদেশের না ইসের কি বলে সৌদি?
জি, বাংলাদেশ বাংলাদেশ এবং সৌদি দুইটা দুইটা নিয়ম জটিল, জটিল অনেক জটিল।
ব্যাপারটা খুব জটিল। আচ্ছা, তো আমি একটু আপনাদের অফারটা সবশেষ শুনতে চাই, একটু ফাইনাল অফারটা শুনতে চাই এবং শেষ করব।
আমি ক্লিয়ারলি ফাইনাল যে অফার অফারটা হচ্ছে আমাদের হজ নিয়ে, যে গ্রিন কার্ডধারী আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন New York এ বা আমেরিকাতে, তারা যদি চান যে আমেরিকা থেকে ইউএস থেকে সরাসরি হজে গিয়ে আবার ইউএসএ ব্যাক করতে পারবেন বাংলাদেশ সরকারের আন্ডারে রেজিস্টার্ড হয়ে। তো এই জন্য কী করতে হবে, রেজিস্ট্রেশনের একটা সর্বশেষ তারিখ বাংলাদেশ সরকার নির্ধারণ করে দিয়েছে যে তিরিশে ডিসেম্বরে শেষ হয়ে যাবে রেজিস্ট্রেশনটা। তো এটা রেজিস্ট্রেশন ফি বাবদ তিরিশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা এখন জমা দিয়ে আপনি রেজিস্ট্রেশন মানে অন্তর্ভুক্ত করতে পারবেন।
করতে পারেন।
এটা টোটাল খরচ যাবে যদি উনি এখান থেকে ফ্লাই করতে চাই আমেরিকা থেকে, তাহলে দশ হাজার নয়শো নিরানব্বই ডলার, আর যদি বাংলাদেশ থেকে ফ্লাই করতে চাই তাহলে পাঁচ হাজার পাঁচশো ডলার।
টোটাল খরচ যাবে কত তাহলে? ওকে,
আর আমাদের সিটিজেনদের জন্য প্যাকেজটা আসবে, আমরা কয়েকদিন পরে এটা ঘোষণা দিব। আর আমাদের Anchor Travels থেকে এই আমি আগে যেটা বলেছি যে Anchor Travels তো মানি ট্রান্সফারে এবং টিকিটিংয়ের জন্য সুপরিচিত New York এ দীর্ঘদিন যাবৎ আমরা চালিয়ে আসছি। এখন আমাদের ওমরা ভিসার জন্য আমাদের একটা প্যাকেজ নির্ধারণ করেছি আমরা, যে ওমরা ভিজিট ভিসা যেটা করি আমরা, ওমরা ভিসার জন্য বাংলাদেশি পাসপোর্টগুলো আমরা সাধারণত দুশো তিরিশ ডলার আমরা নিয়ে থাকি বাংলাদেশি পাসপোর্ট। আর যদি আমেরিকান পাসপোর্ট হয় ওয়ান ইয়ারের ভিজিট ভিসা যেটা, এটা আমরা একশো ষাট ডলার নিয়ে থাকি। আর যদি আমাদের টেন ইয়ার্সের যে ভিজিট ভিসা আছে, মাল্টিপল ভিসা যেটা, সেই সার্ভিসটা আমাদের Anchor Travels এর আপনার এই যে কোনো ব্রাঞ্চ থেকে ইচ্ছা করলে করতে পারবে। ফাইভ ইয়ার্স, টেন ইয়ার্সের এটা একটা নির্ধারিত সামান্য ফি আছে, এটা দিয়ে করতে পারবে।
তাহলে আপনারা শুরু করছেন কবে এই প্যাকেজ?
আমাদের প্যাকেজ চলমান আছে। আপনার যদি উমরাটা, হজেরটা তো রেজিস্ট্রেশন চলতেছে, আমি বলছি যে তিরিশে ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে তিরিশ হাজার টাকা বাংলাদেশি টাকায় দিয়ে।
আচ্ছা,
যে এক্ষেত্রে কি দিতে হবে আমাদেরকে, যে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রটা লাগবে, বাংলাদেশি মোবাইল নাম্বারটা লাগবে, নিবন্ধন ফি যেটা বলছি তিরিশ হাজার টাকা বাংলা টাকায়, আর এক কপি ছবি দিয়ে সে নিবন্ধিত হতে পারবে।
হুম হুম হুম
এটা হলো হজ, এটা হজের জন্য।
এটা কি কোথায় নিবন্ধিত হবে?
এটা আমাদের কাছে দিলে আমরা নিবন্ধ করে বাংলাদেশ বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে নিবন্ধিত হবে।
আপনারা নিবন্ধ আর বাংলাদেশ সরকারের কোনো ওয়েবসাইট আছে কিনা যেখানে নিবন্ধিত হওয়া যায়?
আমরা যেহেতু অনুমোদিত, বাংলাদেশ সরকারের সরাসরি ওয়েবসাইট নেই, বাংলাদেশ সরকার অনুমোদিত এজেন্টগুলো থেকে নিবন্ধিত হতে হবে।
ও ওকে ওকে
দেন এরপরে আছে মনে করেন যে আমাদের প্যাকেজ, উমরার প্যাকেজগুলো চলমান আছে। নভেম্বর মাসে আমাদের উমরার, নভেম্বর তো প্রায় শেষের দিকে, আর জানুয়ারি মাসে আমরা আমাদের কিছু উমরার প্যাকেজ রাখছি।
হুম
আমরা জানুয়ারির পনেরো তারিখে একটা প্যাকেজ আছে আমাদের, জানুয়ারি বাইশ তারিখে একটা আছে, ইভেন জানুয়ারি উনত্রিশ তারিখে। এই তিনটা প্যাকেজ আমাদের চলমান জানুয়ারিতে। এটা সর্বনিম্ন আপনি এই বাইশশো ডলার থেকে শুরু করে, তাও ওই যে হোটেলের একটা ব্যাপার স্যাপার আছে, চব্বিশশো ডলার পর্যন্ত হয় আর কি।
ওকে, তার মানে হলো আমি আমি তো এটি তো আপনার ব্যবসা সংক্রান্ত, আর জনগণের স্বার্থ সংক্রান্ত বিষয় হলো যে তিরিশ ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশনের শেষ সময় যারা আমেরিকা থেকে
বাংলাদেশি পাসপোর্ট
বাংলাদেশি পাসপোর্টে বা আমেরিকান গ্রিন কার্ডে যারা ইয়েতে যেতে চান, হজে যেতে চান, তিরিশ তারিখ হলো তাদের জন্য লাস্ট ডেট।
হজে যেতে চায়, জি, তাদের জন্য।
অনেক ধন্যবাদ ভাই, পিন্টু ভাই, অনেক ধন্যবাদ। এবং আমি আশা করব যে আপনার মাধ্যমে যারা হজ করতে চান তারা উপকার ভোগী হবেন, আপনার মাধ্যমে উপকার উপকৃত হবেন।